নতুন 10 অর্থাৎ দশম শ্রেণীর জন্য 2026-কে লক্ষ্য রেখে 2026-এ যে মাধ্যমিক ব্যাচটা বেরোবে তাদেরকে লক্ষ্য রেখে দশম শ্রেণীর জন্য বাংলা প্রশ্ন একটি সেট আলোচনা করব, যেটা ডোমকল আল ইসলাহ্ মিশনে ক্লাস টেস্ট নেওয়া হয়েছিল। সেই প্রশ্নটার ভেতরে কোন কোন প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি আজকে। প্রশ্নগুলো আমরা যখন দেখব, সবাইকে বলবো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দিও। তো এখানে যে প্রশ্নটা প্রথম দিকে রাখা হয়েছে, 5টা MCQ রাখা হয়েছে, 5 মার্কের 1 মার্ক করে। তপনের গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? আশা করি এই সমস্ত প্রশ্ন উত্তর তোমরা সবগুলো পারবে। এই যে প্রশ্নগুলো বলছি, তারপরে অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন কে, অর্থাৎ কে অনুবাদ করেছেন? 3 নম্বর প্রশ্ন, চীনারা চিরকাল কিসে লিখে আসছে? তুলিতে, বুলিতে, পেন্সিলে নাকি শলাকাতে? 4 নম্বর প্রশ্ন রাখা হয়েছে, অসুখী একজন কবিতায় কথক ঘুমিয়েছিলেন বারান্দায়, মেঝেতে নাকি ঝুলন্ত বিছানায় নাকি ঘাসে জমানোতে? এরপরে ফাউন্টেন পেনের বাংলা নাম কি? ডট কলম, বল কলম, ঝর্ণা কলম নাকি অগ্নি কলম? এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই করে দেখবে, অর্থাৎ প্রত্যেকটা গল্প কবিতাকে তোমাদেরকে ভালো করে পড়তে হবে এখন থেকে। তোমরা যদি এখন থেকে ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের যে কোনো টেস্ট দিতে, মক টেস্ট দিতে কোনো রকম অসুবিধায় পড়তে হবে না। 20টি শব্দে উত্তর দাও, 1 মার্কের জন্য 6খানা কোশ্চেন করতে হবে, আউট অফ 7টা কোশ্চেন। যেন নেশায় পেয়েছে, কিসের নেশায় পেয়েছে? তারপর যুদ্ধ এলো, যুদ্ধটি কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এ নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কোন নেশার কথা এখানে বলা হয়েছে? অকারক কাকে বলে? সম্বন্ধ পদ কারক নয় কেন? সেখানে ছিল শহর, সেখানকার অবস্থা যুদ্ধের পরে কি হয়েছিল? তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? এই প্রশ্নটাও কিন্তু খুবই ভালো কোশ্চেন ছিল। এখানে আমরা দেখে নেব 3 মার্কের বেশ কিছু প্রশ্ন রাখা হয়েছিল তোমাদের জন্য। 3 মার্কের প্রশ্নের মধ্যে রয়েছে, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা, কেন সকলের হাতে হাতে ঘুরছিল? 2 নম্বরে, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদটা খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণটাই বা কী ছিল? 3-এর দাগে প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন স্বপ্ন দেখতে পারল না? 4-এর দাগে প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, কি কাকে ছেড়ে দিয়েছিলেন, কেন তাকে ছেড়ে দিয়েছিলেন? এই যে 3-এর দাগে 4টে প্রশ্ন রয়েছে, 4টে প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে 3টে কোশ্চেন তাদেরকে মক টেস্টে বা ক্লাস টেস্ট পরীক্ষা লিখতে হয়েছে। আশা করব এই যে 4টে প্রশ্ন তোমরাও কিন্তু খুব ভালো করে দেখবে, ঠিক আছে?
তারপরে চারের দাগে দুটো প্রশ্ন রাখা ছিল। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরূপ অবস্থা হওয়ার কারণ কী ছিল? আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন কোন পেন আজ অবলুপ্তি ঘটেছে, অবলুপ্তির কারণ আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেগুলো মক টেস্ট বা ক্লাস টেস্ট নেওয়া হয়েছে ডোমকল আল ইসলাহ মিশনে। তোমাদেরকে বলবো অবশ্যই করে এই প্রশ্নগুলো একটু দেখো এবং এইরকমই অনুরূপ কোশ্চেনও কিন্তু তোমরা বারবার প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সফলতা অর্জনের দিকে এগোতে থাকবে, অর্থাৎ সামনে পরীক্ষাগুলো কিন্তু ততটাই বেশি ভালো হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দিও, আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you সকলকে।